alamin আইটির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা জানব বিশ্বের বিখ্যাত কয়েকটি চিড়িয়াখানার অবস্থান এবং সেটা কোন দেশে অবস্থিত সেটা সম্পর্কে একটু আমরা দেখব। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে চিড়িয়াখানাটি আর কি, রিজেন্ট পার্ক, এটার অবস্থান লন্ডনে, দেশ যুক্তরাজ্য। তারপর ন্যাশনাল জুওলজিক্যাল পার্ক, অবস্থান ওয়াশিংটন, দেশ যুক্তরাষ্ট্র। দি জুও জু, অবস্থান মিউনিখ, দেশ জার্মানি। ন্যাশনাল জু গার্ডেন্স, অবস্থান জাকার্তা, দেশ ইন্দোনেশিয়া। বম্বে চিড়িয়াখানা, অবস্থান মুম্বাই, দেশ ভারত। আলিপুর চিড়িয়াখানা, অবস্থান পশ্চিমবঙ্গ, দেশ ভারত। জুর গার্ডেন, অবস্থান মস্কো, দেশ রাশিয়া। ঢাকা চিড়িয়াখানা, অবস্থান ঢাকা, দেশ বাংলাদেশ।